আমরা নিউজ অগ্নির উদ্দেশ্যে মাইক্রোফোন অর্পণ করছি। তাদের কথা, আমাদের এই সৃষ্টি সম্পর্কে তাদের যা ভাবনা, তিনি আপনাদের সামনে রাখবেন।
প্রত্যেককেই শুভেচ্ছা জানাবো জগদ্ধাত্রী পুজোর এবং খুব আনন্দ করে কাটান আগামী দিন, আগামী বছর এবং আগামী সময়গুলো সবসময় আপনারা ভালো থাকুন। প্রত্যেক দর্শক মণ্ডলীদেরকে এই কথা বলবো। আর নিউজ অগ্নি চ্যানেলের যারা খবর দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাদের অক্সিজেন, সেই অক্সিজেন আপনাদের কাছ থেকে পাই বলেই তাই আজকে কিন্তু একটা জায়গায় দাঁড়িয়েছি। যেটুকু দাঁড়িয়েছি সেটুকু কিন্তু প্রত্যেকটাই আপনাদের আশীর্বাদ। আপনাদের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব নয় আজকের এই মঞ্চেতে দাঁড়ানোর মতো। আর এখানে যে ক্লাব আছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে সৃষ্টি ক্লাব। সৃষ্টি সত্যিই যে দৃষ্টিতে তা কিন্তু দেখিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে আজকে যেভাবে সৃষ্টি মণ্ডপ সাজিয়েছে টাকা দিয়ে, বলছে টাকা উঠছে, টাকা বৃষ্টি, টাকাকে যেভাবে কাজে লাগিয়ে একটা সুন্দর অভূতপূর্ব যে মণ্ডপ সাজসজ্জা যে রূপায়ণ করেছে সৃষ্টি ক্লাব, সেই সৃষ্টি ক্লাবে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি এবং সৃষ্টি ক্লাবকে আমাদের নিউজ অগ্নি চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ এবং সৃষ্টি ক্লাবের জন্য জোরদার একটা হাততালি হয়ে যাক। আর এই মুহূর্তে আমরা দুটো প্রাইজ দেবো, একটা হচ্ছে নিউজ অগ্নি চ্যানেল থেকে আর একটা আমাদের প্রেস ক্লাব থেকে। আমাদের হুগলি জেলায় যে প্রেস ক্লাব রয়েছে সেই প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা ওনাদেরকে সার্টিফিকেট তুলে দেবো। আর সেই সঙ্গে আমাদের যে ট্রফিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, জগদ্ধাত্রী পুজো পরিক্রমা আমরা করেছি, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা জায়গা আমরা ঘুরেছি এবং সেইখানে আমাদের যারা বিচারক মণ্ডলী ছিল তাদের বিচারের সিদ্ধান্তে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সৃষ্টি ক্লাব প্রথম পুরস্কার পাচ্ছে প্যান্ডেলে। সেই যে টাকা ওড়ে, সেই টাকার যেভাবে মৌমাছির চাক থেকে যে ফুটিয়ে তুলেছে যে মূর্তি, সমস্তটাই কিন্তু এই সৃষ্টি। সৃষ্টি যে দৃষ্টিতে, একবার জোরদার হাততালি হয়ে যাক সৃষ্টির জন্য। আর এই মুহূর্তে আমি সার্টিফিকেট তুলে দেবো ক্লাবের সভাপতি, সম্পাদক বা ক্লাবের যারা কর্মকর্তা রয়েছে তাদেরকে আসার জন্য বলবো। স্টেজে রয়েছে অনেকেই, যদিও যদি কেউ স্টেজে আসার থাকে অবশ্যই আসুন। আমাদের এই মুহূর্তে Hooghly district reporter press club, Hooghly জেলার সেই প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে। গতকাল থেকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, সারপ্রাইজ প্রত্যেকটা জায়গায় আমরা প্রাইজ দিচ্ছি এবং আজকে আমাদের হুগলি জেলার প্রেসের কর্তা ব্যক্তিরাও সঙ্গে ছিলেন, ওরা একটু আগে বাড়ি গেছে, ওরা কলকাতায় ফিরে গেছে, কলকাতাতেই ওদের বাড়ি, তো সেই জন্য ওদের পক্ষে আসা সম্ভব হয়নি। আজকে আমরা নিউজ অগ্নি চ্যানেল থেকে যেমন একদিকে ট্রফি তুলে দিচ্ছি, সৃষ্টি ক্লাবের যেভাবে আনন্দ দিয়েছে সাধারণ মানুষকে, আনন্দ পেয়েছেন তো সবাই? খুশি তো? সৃষ্টি ক্লাব যে ফার্স্ট প্রাইজ পেয়েছে এতে খুশি তো আপনারা?
আজকে আবারও একবারটি বলছি যে প্যান্ডেল যেভাবে তৈরি করেছে, সুসজ্জিত করেছে, সেই প্যান্ডেল সুসজ্জিত করার জন্যই সৃষ্টি ক্লাবকে নিউজ অগ্নি চ্যানেল কিন্তু এই ট্রফিটা হচ্ছে দিচ্ছে ক্লাবের সভাপতি এবং সম্পাদকের হাতে। আর এই সার্টিফিকেট আমরা অলরেডি তুলে দিয়েছি।
For Srishti hip hip, teacher for Srishti hip hip. তো আপনারা জানলেন যে টাকার যে সব জায়গায় মূল্য রয়েছে, সেই আরো একবার প্রমাণিত হলো অগ্নি নিউজ কাছ থেকে।
আর নিউজ অগ্নি চ্যানেল যদিও সবটাই কভার করেছিল প্রত্যেকটা কুমারী কার্নিভাল, সেই নিউজ অগ্নি চ্যানেলে আমরা দেখিয়েছিলাম প্রত্যেক দর্শক বন্ধুদের। তার মধ্যে যেটা সব থেকে ভালো লেগেছে আমাদের সেটা হচ্ছে যে সৃষ্টি ক্লাব প্রত্যেকেই করেছে, অর্থাৎ কথায় আছে না গুড বেটার বেস্ট, সেই জায়গায় জাজমেন্ট করে আমাদের নিউজ অগ্নি কর্তা ব্যক্তিরা তারা কিন্তু এই ছোট্ট মেয়েটি, ফুটফুটে মেয়েটিকে কিন্তু বেছেছে, তার যেভাবে সেজেছে এবং কুমারী যে কার্নিভালের যে প্রশাসন যে ছিল এবং একটা সুন্দর ঐতিহ্যপূর্ণ কিন্তু তারা যাত্রা করেছে এবং যেক্ষেত্রে এলাকাবাসীও কিন্তু অনেকটাই ভোট দিয়েছে, যেখানে আমরা জানতে পেরেছি। সেই জন্যই আজকে কুমারী সেরা সেরা হিসেবে প্রাইজ তুলে দেওয়া যাচ্ছে কুমারীকেই, জাগরী চক্রবর্তীকে আমরা পুরস্কৃত করছি এবং এই সেরা সেরা হচ্ছে প্রাইজ দিচ্ছি।
জাগরি, সেরা সেরা হচ্ছ, কেমন ভালো?
হ্যাঁ।
বেশ, আমরা আশীর্বাদ পেয়ে গেছি। মা কুমারী শ্রী শ্রী জগদ্ধাত্রী আমাদের জীবন্ত অবস্থায় আমাদেরকে আশীর্বাদ করেছেন। তো যাই হোক, আমাদের তার আশিস, তার আশীর্বাদ নিয়ে আমাদের পথ চলা হবে। আপনারা আমাদের পাশে আছেন, একটু জোরে হাততালি হয়ে যাক জাগরিকের জন্য। ধন্যবাদ। মিষ্টি সোনা।
আর একটু বলবো নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে, আমরা এইখানে খানাকুলে থাকি বলে বেশিরভাগ আমার রিপোর্টার্স ভাইরা যারা রয়েছে, আমার এই মুহূর্তে 33টা ছেলে কাজ করে অল ওভার পশ্চিমবঙ্গের মধ্যে। এবার সেই জায়গায় কিন্তু আমাদের এই নিউজ অগ্নি চ্যানেলটা কলকাতার ভবানী ভবন অফিসের পাশেই কিন্তু আমাদের এই নিউজ অগ্নির অফিস এবং তার একটা শাখা অফিস হচ্ছে খানাকুল। অতএব আমাদের যে সরকারি যে রেজিস্ট্রেশন রয়েছে সেই সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত কিন্তু নিউজ অগ্নি চ্যানেল। আপনারা যারা এখনো দেখেননি, যদি মনে হয় দেখবেন, তাহলে অবশ্যই নিউজ অগ্নি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরাও চাই আপনাদের আশীর্বাদে আরো এগিয়ে যেতে সামনের দিকে। নিশ্চয়ই আপনারা আশীর্বাদ করবেন এই আশা রাখছি এবং আগামী বছর আবার দেখা হবে।
ধন্যবাদ খানাকুল নিউজ চ্যানেলকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য, আমাদের প্রেরণা যোগানোর জন্য। এই রকম প্রেরণাই কিন্তু আমাদেরকে আরো উদ্বুদ্ধ করবে, আরো সামনের দিকে যেতে সাহায্য করবে।
উপস্থিত সমস্ত সুধীবৃন্দকে জানাই নিউজ অগ্নি তরফ থেকে শুভেচ্ছা, শুভ জগদ্ধাত্রী পুজো। আমাদের এই নিউজ অগ্নি চ্যানেলের নিউজ অগ্নি চ্যানেলের সাথে আমরা আরও একটি সংস্থার সাথে যুক্ত আছি, যেটা হচ্ছে খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট। এই খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট এবং নিউজ অগ্নি, আমরা উভয় রকম সম্প্রদায়ের সাথেই যুক্ত আছি। তো যদিও নিউজ অগ্নির কভারেজে এই পুরস্কারটি দেওয়া হয়েছে, তবুও পুরস্কারটি কিন্তু মূলত খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের তরফ থেকে এই কুমারী মায়ের হাতে আমরা তুলে দিয়েছি। ধন্যবাদ।
সন্দীপদা আমাদের ক্লাবের সভাপতি, তার ভালো লাগা একেবারে সংক্ষেপে প্রকাশ করছেন।
নমস্কার। 2025 জগদ্ধাত্রী পূজা, যে সমস্ত দর্শনার্থী এসেছেন, ক্লাব সদস্য, প্রত্যেককে আমরা সৃষ্টি ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজ নিউজ অগ্নির পক্ষ থেকে আমাদের ক্লাবকে প্রথম প্যান্ডেলের প্রথম পুরস্কার দিলেন, ফার্স্ট হয়েছে, অর্থাৎ ফার্স্ট পুরস্কার। খুব ভালো লাগছে। এই পুরস্কার পাওয়াটা শুধু ক্লাবের কর্তৃত্ব নয়, আপামর জনগণের সাহায্যেই আমরা এই আজকে ফার্স্ট হতে পেরেছি। এটা কারণ কি, আমাদের ক্লাব সারা বছর বিভিন্ন সামাজিক কাজে লিপ্ত থাকে, আমাদের কাছ থেকে কিছু পায় বলেই তারা কিছু ফিরিয়ে দেয়। এইটাই আমাদের সৃষ্টি। আমরা আশা করছি, আমরা যেভাবে এবছর প্যান্ডেল করেছি, বিগত দিনেও আমরা বহু পুরস্কার পেয়েছি। এবং আপনারা দেখবেন আমাদের ক্লাবের যে পরিবেশ, অল্প জায়গার উপরে, রাস্তার উপরে একটুখানি পুকুর ভরাট করে আমরা প্যান্ডেলটা করেছি। আমাদের কিন্তু জায়গায় তেমন পরিস্থিতি নেই। যখন প্যান্ডেল করি, বেনিফিশিয়ারি মানে পাবলিক এসে বলে, এখানে কি করে পুজো হয়, এত বড় প্যান্ডেল কি করে করে? আবার যখন প্যান্ডেল ভাঙা হয়ে যায়, বলে, এইটুকু জায়গায় কি করে আপনারা পুজো করেছিলেন? এইটাই হচ্ছে আমাদের মা জগদ্ধাত্রীর আশীর্বাদ। যাই হোক, আমরা আগামী দিনে আরো ভালো, আরো সুন্দর করে, আরো আরো নতুনত্ব আমরা জিনিস আনবো, নতুন করে আমরা আবার নতুন করে জগদ্ধাত্রী পূজা করব। আমাদের ক্লাবের পক্ষ থেকে নিউজ অগ্নি এবং হুগলি জেলার প্রেস ক্লাবকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। যাই হোক, আপনাদের দৈনন্দিন জীবন ভালো কাটুক, সুন্দর কাটবে, এই আশা রেখে প্রত্যেক আর একবার অভিনন্দন জানিয়ে আমাদের সংক্ষিপ্ত কথা রাখলাম।
আশীর্বাদ আমাদের চলার পথের পাথেয়। আগামী দিনগুলো আরো মসৃণ হবে, আমাদের পথ প্রশস্ত হবে, আমাদেরকে আরো উজ্জীবিত করবে। ততক্ষণ ধন্যবাদ জানাতেই হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আপনাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। আর যে কথা বললেন যে চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক কিছু নিউজ আপনারা দেখতে পারবেন।
অসাধারণ, মানে আমাদের বড়বাবু তো চন্দননগরে বাড়ি, কিন্তু চন্দননগরে আমাদের তো পুলিশের বাড়িতে এই সময় যাওয়া যায় না। তো আমাদের বড়বাবু বলছে যে মায়ের মানে প্রতিমা দেখে, মানে মুখ দেখে বলছে পুরো চন্দননগর, মানে খানাকুল কিন্তু সব জায়গায় ছাপিয়ে যাচ্ছে। এবং এত সুন্দর একটা অভিনব চিন্তাভাবনা এই মণ্ডপ সজ্জায় সত্যিই মুগ্ধ করে, মানে চট করে চোখ যাকে চলে যায়। আমি মানে খুবই মানে আমি নিজেকে খুব ধন্য মনে করছি যে খানাকুল থানা আমার মহকুমার মধ্যে আছে। খুব ভালো। আর সৃষ্টি ক্লাবের সত্যি মানে এত সুন্দর মানে একটা কম্প্যাক্ট একটা মানে মায়ের মাতৃ বন্দনার একটা এত সুন্দর কম্প্যাক্ট মঞ্চ আমার মনে হয় না অন্য কোথাও আছে।
পূজা মণ্ডপটি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুভ উদ্বোধন করছেন এসডিপিও মাননীয় সুব্রত চক্রবর্তী মহাশয়। মাননীয় সুব্রত চক্রবর্তী মহাশয় এই মুহূর্তে সৃষ্টি পূজা মণ্ডপটির শুভ উদ্বোধন করলেন। আমাদের এই মহান উদ্বোধনী অনুষ্ঠানে আমরা পেয়েছি খানাকুল থানার শুভ উদ্বোধন করলেন এসডিপিও মাননীয় সুব্রত চক্রবর্তী মহাশয়। আর
করেছে সৃষ্টি ক্লাব, নাম সত্যি সৃষ্টি তার স্রষ্টার মধ্যে দিয়ে এত সুন্দর একটি নান্দনিক সৃষ্টি আমাদের সামনে ফুটে উঠেছে। কি মণ্ডপ, কি মায়ের প্রতিমা, মানে মায়ের পাদদেশে আমরা বসে আছি, আমরা নিজেদেরকে ধন্য মনে হচ্ছে। অসাধারণ, যেমন মূর্তি সেরকম প্যান্ডেল। এবং তার জন্য আমি আমার তরফ থেকে আমি বড়বাবুকে বলবো যে মণ্ডপ সজ্জায় যিনি ছিলেন তাকে পুরস্কৃত করার জন্য। যদি প্রতিমা শিল্পী থাকতেন তাকেও আমরা দিতাম। অসাধারণ প্রতিমা হয়েছে এবং আপনাদের চিন্তাভাবনা মৌলিকত্ব এতটাই বেশি যে যখনই আমরা প্রবেশ করেছি তখনই আমরা মুগ্ধ হয়ে গেছি। কিন্তু আপনারা ভলেন্টিয়ার রাখবেন, না হলে হাতের কাছে যেগুলো পাবে সেগুলো কিন্তু কেউ থাকবে না, এটা খেয়াল রাখবেন। আমাদের তরফ থেকে ভলেন্টিয়ার থাকবে। আমরা বিশেষভাবে আমাদের প্রশিক্ষিত আমাদের নারী বাহিনী যেটা উইনার্স টিম, তারাও টহলরত থাকবে, আমি নিজেও থাকবো এই কদিন। এবং আপনাদেরকে অসংখ্য শুভকামনা। আপনাদের প্রেসিডেন্টের কথা আমি শিরোধার্য করছি। আমাকে যদি নিজেকে থাকতে হয় তাও ঠিক আছে, আপনারা যেন মাতৃবন্দনায় সবসময় রত থাকেন এবং কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে আছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এসডিপিও
মাননীয় সুব্রত চক্রবর্তী মহাশয়। আমরা আজকের এই মহতী উদ্বোধনী অনুষ্ঠান, আমরা সকলেই জানি প্রাকৃতিক পরিবেশ আমাদেরকে ইনচার্জ মাননীয় সমীর মুখার্জি উপস্থিত আছেন, ক্লাব প্রেসিডেন্ট মাননীয় আশিস কুমার দাঁড়ি মহাশয়, এছাড়া উপস্থিত আছেন ক্লাব সেক্রেটারি মাননীয় সন্দীপ সামন্ত মহাশয়। আবারও আমি মাননীয় সুব্রত চক্রবর্তী মহাশয় বরণ করে নিচ্ছেন ক্লাবের অন্যতম কমল দোলই মহাশয়। আবারও একবার, আবারও একবার ঘোষণায় রাখছি, আর এক ক্লাবের উজ্জ্বল ভালো মনের মানুষ হবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। দ্রুত কথা, কিছু কথা শুনে নেব, অবশ্যই মূল্যবান কথা। আমরা এরপর মাইক্রোফোনে আহ্বান জানাবো আমাদের সকলের প্রিয় খানাকুল থানার ভারপ্রাপ্ত অফিসার মহাশয়কে।
প্রথমেই আন্তরিক শুভেচ্ছা জানাই। সৃষ্টি ক্লাব বরাবরই ভালো পুজো করে, আমি এর আগেও দেখেছি, গতবারও সুন্দর একটা ওই ট্রেন না কি করেছিলেন আপনারা, সুন্দর ট্রেন করেছিলেন। তো এবারেও ভালো করছে। মূর্তিটা দেখে আমার চন্দননগরে যে যেতে পারিনি তার দুঃখটা এখানে লাঘব হয়ে গেছে যে সেই মূর্তিটা আমরা এখানে বিরাজমান দেখতে পেয়েছি। সৃষ্টি ক্লাব জানি, এখানে আমি ভালোভাবেই জানি যে এখানে যে ক্লাবের যারা সদস্য আছে তারা সব ভালো ভালো এডুকেটেড সব লোক এখানে থাকেন। তো আপনারা পুজো ভালোভাবে করুন, কোনো অসুবিধা নেই, আমাদের সব রকম সহযোগিতা থাকবে, আমরা আছি আপনাদের পাশে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকেই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত Real gold feeling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 অমরতলা street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।